মর্নিং সবাইকে। বৃষ্টি ঝমঝম করে পড়ছে, ও দারুণ দারুণ। সকাল সকাল অনেক সবাইকে স্বাগত করছি আমার Mumbai theke Mahua চ্যানেলে। বাপরে কি হাওয়া, তার সঙ্গে আর বৃষ্টি কন্টিনিউ। ওই দেখো ওখানে জল, বাপরে বাপরে বাপরে, ফোনের মধ্যে জল ছিটে যাচ্ছে। দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির সঙ্গে এক কাপ গরম চা আর একটু বিস্কুট হলে হলো, না হলে কোনো অসুবিধা নেই। মর্নিংয়ের চাটা তো সাধারণত বিস্কুট ছাড়াই হয়ে যায় আমার। তো তারপরে যে চাটা খাই সেটা ইয়ে দিয়ে, বিস্কুট দিয়ে খাই। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড কন্টিনিউ হয়ে যাচ্ছে অনেকক্ষণ ধরে। আমি এই সবে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে মুখ হাত ধুয়ে মোবাইলটা হাতে নিয়ে ভিডিওটা শুরু করলাম যে দেখো কী অবস্থা। ঠিক আছে, চলো সঙ্গে থাকো সারাদিন। আশা করছি ভালো লাগবে। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই গাছটার ইয়ে আসছে, কি বলে, ফুল আসছে না, এগুলো ফুল না কি কি জানি, যাই হোক ফুলই বোধ হয় না, ফুল আসবে বলে। তো চলো ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। Mumbai theke Mahua চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। চল, একটা বৃষ্টি ভেজা দিনে সুন্দর ভালো লাগলো, বলবো না ভালো লাগছে না, ভীষণ ভালো লাগছে। সবাই ভালো আছে তো? আমিও ভালো আছি। সকাল সকাল বৃষ্টি দেখে মন খুশি হয়ে গেল। বন্ধ করে রেখেছি এটা, হ্যাঁ, কেন কি ঝাপটা আসছে, বৃষ্টির ঝাপটাই তো বলে। তো আশা করছি সবাই খুব ভালো আছো। অর্ধেক লোক, অর্ধেকের বেশি লোক শুয়ে আছে। আমি গেছিলাম একটুখানি বাইরে চিকেন আনতে, তো ভিজিনি আমি, একটু একটু মাথাটা তো বেঁচেছে, জাম মানে ইয়ে পড়ে গেছিলাম, হ্যাঁ কী বলে ওই কী নাম ওর, জুতোটা কাটতে হলো, মানে কেটে গেল আর কি। যাই হোক, বৃষ্টি হচ্ছে, মন ভালো লাগছে। চিকেন নিয়ে এসেছি, ধুয়ে রাখলাম, আর কড়া বসিয়েছি, আস্তে আস্তে বানাবো এবার। হুম, ভাতটা বসিয়ে দিই, একটা জায়গার মধ্যে ভাত বসাই। এত বৃষ্টি হচ্ছে না কি বলবো। একটা জায়গার মধ্যে ভাত বসাই, একটা জায়গার মধ্যে একটু ইচ্ছা আছে না, সে আম না যখন আমের সিজন ছিল তখন আম না শুকিয়ে শুকিয়ে রেখেছিলাম, কেটে কেটে লম্বা লম্বা করে, হ্যাঁ যতটুকু রোদ আসে। তো ওই আমটাকে শুকনো করে রেখেছি, ওই আম শুকনো দিয়ে একটু মুসুরির ডাল করব, আর একটু গাজর আছে, আলু, তারপরে আরও সব ভেন্ডি, তারপরে আর কি ক্যাপসিকাম, মানে যা যা সবজি আছে সেগুলো সব একটু যেগুলো ভালো ভালো আছে, ভালো তো আছেই, সেগুলো সব কুচি কুচি করে একটু রসুন ফোড়ন দিয়ে, এই রসুন বলছি কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু ভেজে রাখবো, ইচ্ছা আছে, মানে মনটা মন থেকে ঠিক করে নিয়েছি। এবার আস্তে আস্তে সব জোগাড় করি, ততক্ষণে চিকেনটাকে ধুয়ে রেখে দিয়েছি। আর ওই আম শুকনোটা দিয়ে, ওটা জানি কি একটা বলে, আমশি না কি বলে, ওই ওইটা ওইটা দিয়ে আবার ইয়ে করব, কি বলে, একটু টমেটো দিয়ে টকটক করে চাটনি করব, তাহলে একটু ভালো লাগবে। এমনি সবারই শরীরটা খারাপ না, বাবুর শরীরটা খারাপ, রিঙ্কুর শরীরটা অতটা ভালো না, টুসির শরীরটা, বর্ষা তো বর্ষা আমাদের সবারই একটু, আমারও দুদিন ধরে শরীরটা খুবই মানে ইয়ে করে লাগছিলো, মানে লুজ লুজ লাগছিলো, অন্য কিছু খারাপ নেই, সব ঠিক আছে বাকি ঠিক আছে। তার সঙ্গে থাকো, দেখতে থাকো Mumbai theke Mahua। আসছি আবার পরে। একটা ভাই আমাকে বলছে তুমি চলো চলো বলো, তো কোথাও তো নিয়ে যা নিয়ে যাচ্ছ না বা কোথাও তো যাচ্ছে না, এবার কি আদত হয়ে গেছে চলো চলো বলে। চলো ঠিক আছে, পরে আসছি। ঠিক আছে, এই যে লেবু কেটে নিয়েছি, আরও আছে লেবু দিতে পারি। আর এটার মধ্যে আলু সিদ্ধ বসিয়েছি ওটার মধ্যে। চলো আস্তে আস্তে হোক। এর মধ্যে কিচ্ছুই দিইনি, খালি কাঁচা লঙ্কা দিয়েছি, আর কি দিলাম, হ্যাঁ পেপার দিয়েছি, মানে গোলমরিচ গুঁড়ো আর পেঁয়াজ, এটা দিয়ে একটু ভুনা ভুনা করি, তারপরে সব মশলা দিচ্ছি আস্তে আস্তে দিয়ে বুনছি। হলুদ তো দেবো না, এরকমই থাকবে। এটা হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সব করে নিলাম। এই যে এটা ভাজা, এটা আমাদের টক, এটা আমাদের ভাত, আর ডালটা আছে ওই আম দিয়ে করেছি, আম শুকনো দিয়ে না, আম শুকনো দিয়ে করেছি তো, ওই জন্য না একটু কালো কালো হয়েছে, বুঝেছো তো ওপরটা। এই দেখো ডাল, ঠিক আছে। এই যে আম, আমের সেই কি বলে ওটা, এই যে এই শুকনোগুলো দিয়ে করেছি, ঠিক আছে। আর এটা এটা আমাদের খালি ব্ল্যাক পেপার। মোটামুটি হয়েই গেছে। রিঙ্কুকে খেতে দেবো, কেন অনেক বেলা হয়ে গেছে, ঠিক আছে। চলো, হাঁপিয়ে গেছি, কি তাড়াতাড়ি চিকেনটা বানিয়ে তাড়াতাড়ি করে ইয়েকে কি বলে রিঙ্কুকে খেতে দিলাম, রিঙ্কু খেয়ে গেল। এত ঘেমে গেছি, এসে বসলাম একটুখানি। এবার সবাইকে আস্তে আস্তে খেতে দেবো, সবই হয়ে গেছে।
গাজর, তারপরে আরও সব সবজি ছিল সেগুলো দিয়ে ভাজা। আর শুনতে পাচ্ছ আমার কথা? সেগুলো দিয়ে কি বলে সব ভাজা করেছি। আর ওই আম শুকনো দিয়ে, আম শুকনো ছিল সেটা দিয়ে আর টমেটো দিয়ে একটু বেশ টকের ঝোল মতন করেছি, ভালো লাগছে। একটু মিষ্টি দিয়েছি, গুঁড়ো দিয়েছি একটুখানি, আর চিনিও দিয়েছি। আর ইয়ে করলাম, কি বলে ডাল করলাম, ডাল করেছি। আর চিকেনটা, এবার ওই চিকেনটা ইয়ে কি বলে ওটা রুটি পরোটা দিয়েই ভালো লাগে, কিন্তু এ আমাদের চিকেন আর ভালো লাগে না খেতে, ওই জন্য ও বাচ্চাদের ভালো লাগে, ওরাই খাবে। এটা কোথাও আটকে রেখেছি ক্লিপটাকে, চুলের ভেতরটা ভিজে গেছে, ওই জন্য একটু শুকাতে এসেছে। আর বৃষ্টি কন্টিনিউ হয়েছে হয়েছে রিঙ্কু খেয়ে বেরিয়েও গেল এই বৃষ্টির মধ্যে। এবার সবাইকে খেতে দিয়ে আস্তে আস্তে নিজেও দুটো খাই। হাঁপিয়ে গেছি না তাড়াহুড়ো করতে করতে। এ ও তার মধ্যে আবার বাবুকে দুটো রুটি করে দিয়েছি, ও আবার ভাত খেতে চায় না, ওকে আবার রুটি করে, শরীরটা ভালো না, বললাম আমার মুখে কিছু ভালো লাগছে না, ভাত তো খেতে ইচ্ছা করছে না, তো আবার ওকে দুটো রুটি করেছি, একদম দুটোই রুটি, দুটো রুটি ওকে করে দিয়েছি। তো ঠিক আছে চলো সঙ্গে থাকো। এবারে দেখে খেতে টেতে দিই এইসব কাণ্ড। তার মধ্যে প্রিয়া ফোন করেছে, প্রিয়া ফোন করে ওর এই ছোটো মেয়েটা খুব জ্বালায়, সেই নিয়ে বলছে কাঁদছে। আচ্ছা ঠিক আছে তুই কাঁদিস না, দেখছি আজকে যদি সময় পাই তোর কাছে আসবো। গেছি নিচে, যেমন আজকে গেলাম চিকেন টিকেন আনার জন্য, কিন্তু সময় পাইনি না, তখন আর ঢুকবো আবার কথা বলতে বলতে দেরি হয়ে যাবে, ওই জন্য তাড়াতাড়ি করে চলে এসেছি। ঠিক আছে চলো, আর এখন আসছি না সেই বিকালবেলা, ঠিক আছে? এখন আর কিছু এখন কিছু করার নেই, ওই তো ওদেরকে খেতে দেবো আর নিজেও দুটো খাবো, অল্প একটু ভাত খাবো। সকালবেলা ফল টল সব খেয়েছি, এই হচ্ছে ড্রাই ফ্রুট আর ফল। ঠিক আছে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো নিচে নেমেছি, এখান থেকে গুড ইভিনিং করলাম। প্রিয়ার ঘরে যাচ্ছি, একটু শরীরটা ভালো না, দেখতে যাচ্ছি। প্রচণ্ড বৃষ্টি, কি জানি এরা তো চিনে না, এরা কি বলে কি জানি জানি না। শুয়োপোকা এই গাছটায় যে বৃষ্টিগুলো হতে না পড়ে গেছে, ওই দেখ ওখানে একটা পড়ে আছে, ওই দেখ দেখ এই আমাদের ঘরের এই যে নিচেটা, এই যে একটা পড়ে আছে, ওই দেখো একটা চলছে, বাবা এই দেখো একটা, না কেন মারবো, এই একটা মরা পড়ে আছে, অনেক আছে অনেক।
দেখো এখানে মেরে দাও এটা। মরে গেছে।
নীল হাই করো। আমি আর নীল এসেছি। বৃষ্টি পড়ছে, মাথা এখনো মাথা মাথায়। আর দেখো কি সুন্দর লাগছে পাহাড়টা, দেখো, দেখেছো পাহাড়টা? ওই দেখো ওখান থেকে নীলকে ডাকছে, নীল বলে। এ বাবা বৃষ্টি এসছে, চ চ চ চ। এই একটা পাগলি, ওই এক ওই একজনের সঙ্গে গল্প করছিলাম, এখানে বসে আছে ওই ওই এক পাগলি। জান, চলো আমরা দুজনে একটু বসে বসে গল্প করি, তারপর কথা ঘর থেকে ভিডিওটা শেষ করছি। প্রিয়ার ঘর থেকে দেখো বসে আছি, প্রিয়ার ঘর থেকে ভিডিওটা শেষ করছি। আজকে তো রোজ রোজ চিকেন চিকেন আর ভালো লাগে না, আজকে তো একটা অন্যরকম চিকেন বানিয়ে খাইয়ে দিলাম সবাইকে, সবাই চুপচাপ খেয়ে নিয়েছে, টেনশন নেই। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসায় থাকো, ভালো লাগায় থাকো। মুম্বাই Mumbai theke Mahua র সঙ্গে থেকো। Tata, bye bye, God bless you, God bless you all, thank you so much.